কক্সবাজারের চকরিয়া উপজেলার সাহারবিল বিএমএস উচ্চ বিদ্যালয় মার্কেট অবশেষে দখলমুক্ত হয়েছে। সোমবার সাতই অক্টোবর সকাল এগারোটার দিকে সাহারবিল বাজারে অবস্থিত মার্কেট প্রধান শিক্ষকের নেতৃত্বে তালা ভেঙে নিজেদের নিয়ন্ত্রণে নেন স্কুল কর্তৃপক্ষ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক আব্দুল কাদের প্রাইম।
স্থানীয় কিছু অভিযোগের ভিত্তিতে আমাদের ইউনো স্যারের মৌখিক নির্দেশে আজ আমি এটা তালা ভেঙে আমরা আমাদের স্কুলের অধীনে নিলাম, স্কুলের খতিয়ানভুক্ত জায়গা এটা।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতাকে এবং সেই সাথে গভীর সমবেদনা জানাচ্ছি যারা বৈষম্যমূলক মুক্ত বাংলাদেশ বিনির্মাণে নিজেদের জীবন উৎসর্গ করে আমাদেরকে একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছেন। সেই সাথে আজকের এই দিনে আপনারা জানেন সাহারবিল বিএমএস উচ্চ বিদ্যালয়ের এই জায়গাটা দীর্ঘদিন যাবৎ সাবেক ইউপি চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা মহসিন বাবুলের দখলে ছিল। পরবর্তীতে এলাকার অনেক সচেতন এবং গণ্যমান্য ব্যক্তিরা এই বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছে নালিশ করলে এবং এখানে একটা ভবন নির্মাণ হয়েছে, স্কুল ভবন, সেখানে একটা ষাট লক্ষ টাকার অর্থ কেলেঙ্কারির অভিযোগ উঠে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ইউনো মহোদয় এবং স্কুলের শিক্ষার্থীরা বিভিন্নভাবে পদক্ষেপ নিলেও এটা সুরাহা করতে পারেনি। যেহেতু আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, সেই সুবাদে সরকার পতনের পর ছাত্র জনতা সহ এলাকার বিভিন্ন সচেতন মহল এবং শিক্ষার্থীরা ইউনো মহোদয়ের কাছে যখন পুনরায় আবার অভিযোগ করে, তখন ইউনো মহোদয় মৌখিক প্রধান শিক্ষককে মৌখিক নির্দেশনা দিলেন এটা তাৎক্ষণিক দখলমুক্ত করার জন্য। সেই ক্ষেত্রে প্রধান শিক্ষক মহোদয় বললেন যে এখানকার একটা ডিট ছিল। তখন ইউনো মহোদয় বললেন যে এটা দখলের কোনো ডিট হয় না, এটা জোরপূর্বক, যেহেতু সাবেক ইউপি চেয়ারম্যান মহসিন বাবুল বিএমএস উচ্চ বিদ্যালয়ের সভাপতি ছিল, উনি এক প্রকার জোর করেই এই অবৈধ দখলটা করেছিল, এই ডিটটা করেছিল। তো ইউনো মহোদয় বললেন যে স্কুলের জমি স্কুলে ফেরত পেতে হবে, এই জন্য এখন দখলমুক্ত করার জন্য আজকে এই অভিযান পরিচালনা করলো। ইউনূস স্যার মহোদয়ের পক্ষ থেকে আমি আছি এবং আমাদের বিএমএস উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা আছে এবং পরিচালনায় দায়িত্ব ছিলেন হচ্ছে বিএমএস উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং স্কুলের স্টাফগণ, সেই সাথে আমাদের যারা শ্রমিক ভাই এটা কাটাগোড়া করতেছে, এটা তো আমরা দেখলেন। এ হচ্ছে আজকের দখলমুক্তকরণের প্রক্রিয়া।
বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। আমাদের স্কুলের একটা খেলার মাঠ নাই, আর স্কুলে সাততলা একটা ভবন হয়েছে, ভবনের কোনো কাজকর্ম ভালোভাবে নাই, দেওয়ালে আস্তরগুলো উঠে যেতেছে আর কাজও চলতেছে না, স্টক আছে। আমরা গরমের মধ্যে দেখেন আমাদের প্রায় ভাইয়েরা ভিজে গেছে, আমাদের ভিজে গেছে। এই গরমে স্কুলে থাকতে পারতেছি না, গরমে উত্তপ্ত গরমের কারণে। আমাদের স্কুলটা ভবনটা ভালোভাবে একটু নির্দেশনা দিয়ে উপর থেকে ভালোভাবে পরিদর্শন করা জরুরি।
আমাদের বিএমএসটা মানে ওরা বিয়া করে দখল করে ওরা নিয়ে ফেলছিল। আমরা আজকে আমাদের বিএমএসটা উদ্ধার করছি আমাদের ইউনো সাহেবের নির্দেশনায়। আমরা আমাদের প্রধান শিক্ষকের নিয়ে আমাদের বিএমএসটা আমরা উদ্ধার করতেছি আজকে।